নতুন করে দূর আকাশে চাঁদ উঠেছে চাঁদ, নতুন করে দূর আকাশে চাঁদ উঠেছে চাঁদ, সবার ঘরে খুশির হাওয়ায় পাই মানি স্বাদ। নতুন করে দূর আকাশে চাঁদ উঠেছে চাঁদ, সবার ঘরে খুশির হাওয়ায় পাই মানি স্বাদ। প্রিয় জিনিস কোরবানি দাও রবের দেয়া বাণী, মুছে দেবে সকল গুনাহ দূর হবে সব গ্লানি। প্রিয় জিনিস কোরবানি দাও রবের দেয়া বাণী, মুছে দেবে সকল গুনাহ দূর হবে সব গ্লানি। কোরবানি কোরবানি ফের এসেছে কোরবানি, কোরবানি কোরবানি, মনের পশু দাও কোরবানি। খুশির আমেজ হবে সবার ঘরে, মনের পশু দেবে রবের তরে। খুশির আমেজ হবে সবার ঘরে, মনের পশু দেবে রবের তরে। মনের রিয়া সবে মুছে ফেলে ঈদগাহে ছোট দলে দলে, মনের রিয়া সবে মুছে ফেলে ঈদগাহে ছোট দলে দলে। প্রিয় জিনিস কোরবানি দাও রবের দেয়া বাণী, মুছে দেবে সকল গুনাহ দূর হবে সব গ্লানি। কোরবানি কোরবানি ফের এসেছে কোরবানি, কোরবানি কোরবানি, মনের পশু দাও কোরবানি। খলিলুল্লাহর ত্যাগে ইমানি সুখ, বাঁচায় হবে খাঁটি দিনের উৎসুক। খলিলুল্লাহর ত্যাগে ইমানি সুখ, বাঁচায় হবে খাঁটি দিলের উৎসুক। গরিব দুঃখীর মাঝে কে যায় মিশে, অনাহারির খুশি পেতেই হাসে। গরিব দুঃখীর মাঝে কে যায় মিশে, অনাহারির খুশি পেতেই হাসে। প্রিয় জিনিস কোরবানি দাও রবের দেয়া বাণী, মুছে দেবে সকল গুনাহ দূর হবে সব গ্লানি। কোরবানি কোরবানি ফের এসেছে কোরবানি, কোরবানি কোরবানি, মনের পশু দাও কোরবানি, কোরবানি কোরবানি ফের এসেছে কোরবানি, কোরবানি কোরবানি, মনের পশু দাও কোরবানি।